দেখা দেখা বলে ঠিক আছে আঙ্কেল যান, হ্যালো ম্যাডাম আসসালামু আলাইকুম। আমাদের কিছু দায়িত্ব আছে না? আসেন, আমরা সব তাদের দোষ দিয়েছি। মনে রাখবেন, শেখ হাসিনা চলে গেছে, প্রত্যেকটা এলাকার তার দোসর যারা আছে, কেউ গা ঢাকা দিয়েছে, কেউ পালিয়ে গেছে, কিন্তু তাদের সমস্ত প্রেতাত্মা এখনো যায় নাই, তারা এখনো আছে প্রতিটা এলাকায়। তারা চাইব আপনাকে আমাকেও বিতর্কিত করার জন্য। তারা বলবে, ভাইরে এই স্ট্যান্ডটা তো আমি খাইতাম, এই বাস স্ট্যান্ড আমি খাইতাম, এই লাইনের দোকানের ছাতা দিয়ে আমি উঠেতাম, হ্যাঁ তো আমি তো রহন আশ্রয়ে আছি, তুই আমারে আশ্রয় দে, আর এটি তুই ছাতা উঠা। দলের চেয়ারম্যান স্পষ্টভাবে বলেছে, খবরদার, একটা কোন অবস্থাতে এই ধরনের কোন ফান্দে পা দেওয়া যাবে না। যদি কেউ এই ধরনের ফান্দে পা দেয় তাহলে অবশ্যই তাদের বিচার করতে হবে, দল থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। আমরা এখানে যারা আছি আজকে স্টেজের বক্তা থেকে শুরু করে সামনে শ্রোতা এবং দূরে বসে যারা আমার বক্তব্য শুনছেন, সবার কাছে একটাই বিনীত অনুরোধ, এই দেশটাকে সুন্দর করে গড়ার দায়িত্ব আমরা সবাই। সুতরাং যে কোনো অবস্থাতে যে কোনো ধরনের চাঁদাবাজি, রাহাজানি, ভূমি দখল এগুলি থেকে আমাদের যেন কেউ করতে না পারে ওদিকে খেয়াল করতে হবে এবং এই ধরনের কর্ম থেকে বিরত থাকতে হবে, অন্যরা যেন করতে না পারে এটার দিকেও খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই দেশটা গড়ার দায়িত্ব আমাদের সবাই আছেন। আমি আবারও যা রক্তের বিনিময়ে, বিশেষ করে আবু সাইদের রক্ত এবং মুগ্ধের যে দুটা শহীদ, এটা হাজার বছর ধরে বাঙালির ইতিহাস যতদিন বেঁচে থাকবে, বাঙালির ইতিহাস যতদিন থাকবে সেতদিন তাদেরকে স্মরণ করবে, তাদেরকে লাল সালাম জানাবে, অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাবে। কারণ তারাও সেদিন বুক পেতে দিয়েছিল বলে দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা প্রত্যেকটি নাগরিকের প্রথম এবং প্রধান দায়িত্ব এই স্বাধীনতাকে রক্ষা করা। যে ধরনের অন্যায় ওই সরকার করেছে, এই ধরনের অন্যায় আমরা কেউ যেন না করি। যদি করি লোভে পড়ে অথবা কোনো প্রলোভনে, দলের চেয়ারম্যানের পক্ষ থেকে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে, আমরা সব এলাকাতে আমরা তাদেরকে বয়কট করব, প্রয়োজনে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে।
আমরা আসেন, আমার বক্তব্য শেষ। এই যে অসংখ্য তরুণ জীবনের প্রাণের বিনিময়ে, শিশু এবং কিশোর জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা যেন আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ সুন্দরভাবে উপভোগ করতে পারে। আবারও সেই নেতাদের প্রতি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আগামী দিনের।